সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মোফাজ্জল হোসেন ভাইয়ের বাসায় রয়েছি। ওনার কিন্তু ছোটোখাটো একটি খামার আছে, সেই সাথে গাভী গরু নিয়েই ব্যবসা করেন। আজকে বেশ কিছু গাভী নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তো এগুলো দাম কেমন রেখেছেন, কেমন হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা বলেন দেখি, আজকে কতগুলো নিয়ে উপস্থিত? আমরা তো দেখছি গরুতে গরু করে ফেলাইছেন।
আজকে হ্যাঁ আজকে চারটা গাই বাছুর আছে আর বকনা বাচ্চা আছে পাঁচটা।
চারটা গাই বাচ্চা আর বকনা পাঁচটা।
হ্যাঁ পাঁচটা।
এগুলো আপনার খামারে না ব্যবসার?
ব্যবসার খামার আছে সব ফ্রিজিয়ান ক্রস,
ব্যবসার। ফ্রিজিয়ান ক্রসগুলো নিয়ে আপনি খামার করেন, আর মূলত দেশি শাহিওয়াল এগুলো নিয়ে ব্যবসা করেন।
এগুলি আমি ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আসেন দেখি আমরা একটু একটা একটা করে দেখতে চাই, যাতে মানে একটু জানতে চাই। এই যে আমরা যদি প্রথমের দিকটাতে দেখি, এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস। বাচ্চাটা বকনা বাচ্চা?
হ্যাঁ জি বকনা, এটা ক্রস কিন্তু,
বাচ্চা তো মনে হয় হালকা বয়সের। বাচ্চা কয়দিনের ভাই?
এটা পঁচিশ ছাব্বিশ দিন হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ দিন বয়স হচ্ছে। এটাকে এখন দুধ দহন করা হয়?
না না এখন দুধ হয়নি।
এখন দুধ দহন করা হয় না এখনো পর্যন্ত। আচ্ছা, শাহিওয়ালে তো দুধ কম হয়,
হ্যাঁ শাহিওয়ালের দুধ অরিজিনালে কম হয়।
অরিজিনালে কম হয়। আচ্ছা, এটা বয়স কেমন, দাঁতে কেমন হয়েছে?
বয়স চার দাঁত।
চার দাঁত। চার দাঁত। আচ্ছা, এই যে যে গাভী আমরা চারটা দেখছি, এই চারটা গাভী কি একই রেট লটের?
হ্যাঁ একই রেট, একই রেট লটে দেবো, একই রেট
এক একই রেট। আচ্ছা, আমরা একটু দামের সম্বন্ধে একটু আলোচনা করতে চাই আপনার সাথে। দামটা কেমন রেখেছেন? আমরা রিজনেবল রেট সবসময় চাই আপনাদের কাছে, কারণ হাটে নিয়ে গেলে আপনার একটা এক্সট্রা খরচা আছে।
দাম। না না ঠিক আছে, এই কারণে তো আমি এটা প্যাকেজ দিলাম সব করে, ভাইরা বলতেছে ঠিক আছে আমি চারটা গাভি দেবো, চারটা গাভি ছেষট্টি করে দাম নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেষট্টি হাজার, মানে ছেষট্টি হাজার করে গড়ে প্রত্যেকটা।
জি গড়ে প্রতিটা করে কত এগুলো চার দাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয় দাঁত বললেন? চার দাঁত। এটা চার দাঁত। আচ্ছা, আমরা একটু দেখাই। সাথে এই যে গাভীর শাহিওয়াল ক্রস, আর সেই সাথে শাহিওয়াল বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এটাও তাহলে ছেষট্টি হাজার।
গাভি কিন্তু সাইওয়াল ক্রস, যে বকনা বাচ্চা,
দুধ আশা করা যায় কেমন পাওয়া যাবে?
দুধ নিম্নে আড়াই কেজি দুধ হবে, বেশি বলে লাভ নাই।
আড়াই কেজি পাওয়া যাবে। না না, বাচ্চা কি প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা?
না দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, এই যে প্রথম নম্বর। তো চলেন দ্বিতীয় নম্বর কোনটা? এই এইটা, এই যে গাভীটা আমরা দেখি।
দ্বিতীয় নম্বর এটা,
এই গাভীটার বয়স ভাই, বয়স
এটা ছয় দাঁত, চার দাঁতে খিল ফুটছে এটা, এটা ষাঁড় বাচ্চা কিন্তু।
ছয় দাঁত হচ্ছে। আমরা বাচ্চা দেখি। এই যে বাচ্চা, বাচ্চা কি ক্রস?
হ্যাঁ ক্রস, হ্যাঁ ক্রস, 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 এটা ষাঁড়,
ক্রস নাকি না দেশি? ক্রস মনে হচ্ছে, ক্রস ষাঁড় বাচ্চা। এই যে গাই বাচ্চা আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে তাহলে কয় দাঁত বললেন? ছয় দাঁত।
এটা ছয় দাঁত, মানে চার দাঁতে খিল ফুটছে আর কি, ছয় দাঁত।
ছয় দাঁতে, চার দাঁতে খিল পড়ছে, ছয় দাঁত হতে চলেছে। এই যে ভাই, এটা দুধ কেমন আশা করা যায়?
এই বাচ্চা কিন্তু একদিনে হয়েছে, যে বাসাটায় কিনছি বাচ্চা কিন্তু একদিনে হয়েছে, দুটো বাচ্চা একদিন হয়েছে, একটা সকালে একটা বিকালে,
হ্যাঁ, দুইটা বাচ্চা একসাথেই, একটা বিকালে। আচ্ছা আচ্ছা, একদিনে, মানে দুইটা বাচ্চা বয়স একই রকম।
এক এক বাসারে গরু।
তো এটা কি দুধ দহন করা হয়?
না এটারও এখনো হয়নি,
এটাও এখন দুধ দহন করা হয় না, এখন মোটামুটি যা হয় বাচ্চা খায়, তাহলে বাচ্চাটা একটু হিষ্টপুষ্ট হবে আর কি।
বাচ্চা খায়। হুম ওই জন্য তো ছাড়ি দেওয়া আছে, বাচ্চা তো বান্ধা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা আশা করা যায় কতটুকু দুধ পাওয়া যাবে?
এটাও দুই আড়াই কেজি দুধ হবে।
দুই আড়াই কেজি দুধ পাওয়া যাবে।
জি এটা ছেষট্টি হাজার।
এটাও তাহলে ছেষট্টি হাজার। এই যে গাভী, আর সাথে এই যে বাচ্চা, বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ক্রস
এই যে এটা দুই নাম্বার। তিন নাম্বার কোনটা?
তিন নম্বরে
এটা তিন নাম্বার। বাচ্চা কই? বাচ্চা কই?
বাচ্চা হয়েছে ওইটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, আমরা আগে বাচ্চাটা দেখি। বাচ্চাটা ও বাঁধা আছে ওখানে। আচ্ছা, আমরা গাভীটা দেখি।
এগুলো দুধ দহন করে তো।
গাভীটা কয় দাঁত ভাই?
এটা জুয়ান হচ্ছে যে আট দাঁত।
এটা জোয়ান হচ্ছে, আট দাঁত। এটা কি দুধ দহন করেন?
হ্যাঁ, এটা দুধ দহন করে, এটা দুই কেজি হয়।
এটা কতটুকু হয়? এটা দুই কেজির মতো দুধ হয়। এই যে গাভী দেখছি আমরা। গাভীন আছে নাকি? গাব আছে নাকি?
না না গাব না,
গাব নাই। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে গাভী, তাহলে এটা জোয়ান হচ্ছে।
হ্যাঁ জুয়ান হচ্ছে।
আমরা এখন বাচ্চাটা দেখব।
হ্যাঁ বাচ্চা এটা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আড়িয়া বাচ্চা, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
এটা দেশি কিন্তু একটু ক্রো সাইওয়ালার একটু ক্রস আছে রে, সাইওয়ালার ক্রস আছে
শাহিওয়ালের হালকা ক্রস আছে, আমরা ধরে নিলাম এটা দেশি আর কি।
দেশি। হ্যাঁ
তাহলে এটাও হচ্ছে কত? চৌষট্টি, ও সরি ছেষট্টি, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
এই যে বাচ্চা আর এই যে গাভী, ছেষট্টি হাজার। আচ্ছা আসেন আমরা, এটা কি সর্বশেষ? এটা হচ্ছে চার নাম্বার, গায়ে বাচ্চার মধ্যে চার নাম্বার। এটা গাভীটা কয় দাঁত ভাই?
এটা হলো ছয় দাঁত।
এটা ছয় দাঁত, ছয় দাঁত গাভী, ছয় দাঁত।
এটার বাচ্চা ষাঁড় বাচ্চা কেন? ষাঁড় সাইওয়াল ক্রস।
আর এই যে ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, এটা দেখছি আমরা ষাঁড় বাচ্চা। তো এটা কেমন কি দাম ধরে রাখছেন?
দাম এটাও ছেষট্টি, একই যেহেতু চারটে রেট,
ও একই তো একই, হ্যাঁ, এটা লটের, চারটা লটের। আচ্ছা আচ্ছা, চারটা লটের চ্যালেঞ্জ দিলেন, এই দামে কেউ দিতে পারবে না?
এটা চ্যালেঞ্জের ব্যবসা, এই দামে কেউ দিতে পারবে? চ্যালেঞ্জ দিলাম, এই দামে কেউ দিতে পারবে?
না, রেটটা
বাচ্চাটা কিনতে গেলে কত কিনতে হবে? বাচ্চাটা গাড়িটা দাও ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ, ওটা পৃথকভাবে কিনতে হবে।
হ্যাঁ এটা ওরকম কিনতে হবে।
এটা এটা ওইরকম, হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আমি যেহেতু গ্রাম থেকে খরিদ করেছি, এটা আমি লাভ সীমিত করবো, কারণ হাটে নিয়ে গেলে তো খরচ আছে, ওই ভাইও হাটে নিয়ে গেলে খরচা আছে, তার কারণে আমি চ্যালেঞ্জে যাচ্ছি চারটা গাবি ছেষট্টি করে রিজন।
হ্যাঁ, সীমিত খরচা আছে, খরচা আছে, যে একেবারে রিজনেবল রেট।
হ্যাঁ চারটাই একই রেট ছেষট্টি করে,
আচ্ছা আচ্ছা, একই রেট ছেষট্টি করে। তা গ্রাম অঞ্চলে কিনতে গেলে, গৃহস্থের কাছে কিনতে গেলে দু চার টাকা কমেই কিনা পাওয়া যায় না?
অবশ্যই কমে কিনতে পাওয়া যায়।
আর এটা যখন চলে যায় হাটে, যখন গৃহস্থ ইয়া গৃহস্থের কাছ থেকে ব্যবসায়ীর কাছে চলে যায়,
একটা গরু হাটে গরু আমি আমি গৃহস্থের হাতে কিনে এলাম, আমার হাতে এক হাতে চলে গেল, আমি যাই আর হাটে ঢোকার সঙ্গে ফরেয়ার কাছে বিক্রি করতে হবে, উনার কাছে ফের সকালে যারা যে ফরেয়া নেয়, আবার যে দেরিতে যাবে অন্য ফরেয়া ওর কাছে কিনে নেয়, এঙ্গুর করতে করতে যেখানে একটা গরুতে চার পাঁচ হাজার টাকা করে বাড়তি,
হ্যাঁ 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 হ্যাঁ, আরও একজন নেই, হ্যাঁ হ্যাঁ, মানে মূল গৃহস্থ থেকে যে কিনবে এই তিন হাত বদল হইতে চার থেকে পাঁচ হাজার বেড়ে গেল, কারণ সবাই তো লাভ ছাড়া কেউ দিবে না।
চার চার পাঁচ হাজার টাকা বাড়তি, লাভ ছাড়া তো কেউ দিবে না, মূল গৃহস্থ থেকে নিয়ে যাচ্ছি, তার কারণে সীমিত লাভ দেখেই যাচ্ছি আর কি।
আপনি তো মূল গৃহস্থ থেকে নিয়েই দিচ্ছেন, তার মানে সীমিত লাভ রেখে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখছি। আচ্ছা, তাহলে এগুলো ছেষট্টি হাজার করে সবগুলো করে।
জি সবগুলো করে।
আচ্ছা মফজল ভাই, এখন কেউ যদি নিতে চায় তাহলে কি তাকে সবগুলোই নিতে হবে? দু একটা কেটে কেটে নিতে পারবে না?
হ্যাঁ যদি দুটা নিতে চায় দুটো দিব,
হ্যাঁ, দুটা নিতে চাইলে দুটা দেবে।
দুটো নিতে হবে,
আচ্ছা আচ্ছা, তখন আলাদাভাবে দাম দরের দাম দর করতে হবে।
আলাদাভাবে দাম ধরবে, কারণ আমরা তো গোড়ে লাটে দিচ্ছি চারটে।
গড়ে লাটে দিচ্ছেন,
এখন যদি কোনো ভাই বলে যে আমি দুটা নেবো, তবে একটু দাম দর করতে হবে, দাম কম বেশি তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন দাম দর করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখছি এটা এটা কি ক্রস?
হ্যাঁ
ক্রস এটা দাঁত হয়েছে ভাই?
দুইটা
দুই দাঁত। গাব টাব আছে নাকি?
না, গাব হয় নাই।
ও এখনো গাব হয় নাই, বাচ্চা হয় না একটাও?
না না, এগুলো কতগুলো চার দাঁতও গাব হয়।
চার দাঁতে গাব হয়। আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি বীজ দেওয়া হয়েছে?
বীজ দেওয়া হয়েছে, এখন বলা যাবে না গাব হয়েছে কি হয় না, বলা যাবে না।
হয়েছে কি হয় না, বীজ দেওয়া হয়েছে, মানে এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন না, না হইলে কপাল, না হলেও কপাল।
না, হ্যাঁ গ্যারান্টি দিতে পারবো না হলে বলা যাবে।
আচ্ছা, এইটা কেমন দাম রেখেছেন বলেন তো?
এটা রেট রাখেছি আমি পঁচাত্তর।
এটা পঁচাত্তর হাজার।
জি,
এটা পঁচাত্তর হাজার। এই যে দেখছি, আনুমানিক কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা তো গোস্ত হিসাবে কাটবে না, এটা মনে করেন যে টিউশন দেবে, তারপরও মনে করেন যে একশো দশ কেজি হবে, কাটেও ইনশাল্লাহ আসতে পারে পয়সা আনতে পারে।
প্রশান্তি, হ্যাঁ হ্যাঁ, একশো দশ কেজির মতো গোস্ত আসতে পারছে মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখি বাচ্চিগুলো দেখি। এই এইগুলো এইগুলো বকনা।
এগুলো বকন,
আচ্ছা, আমরা এইগুলোও দেখি, একটা একটা করে দেখি। আচ্ছা, আমরা এই যে প্রথমে যেটা দেখছি এটা শাহিওয়াল।
এটা কিন্তু সাইওয়াল। জি, নাভি টাভি দেখেন, গোলা নাভি টাভি এই যে
আচ্ছা, নাভি টাভি আছে। আচ্ছা, সাইজটা আছে সুন্দর। আচ্ছা, এটা কেমন রেট রেখেছেন বলেন তো?
এটা আটত্রিশ দাম রাখছে,
আটত্রিশ। আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা এইটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে আটত্রিশ হাজার। আচ্ছা, তার পাশে আমরা দেখতে চাই এটা, এটা
এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ। মানে এগুলো রেট পৃথক পৃথক, আলাদা আলাদা।
হ্যাঁ এটা পৃথক, ওইটা দেবে ছত্রিশ।
চৌত্রিশ। এটা বয়স দাঁত তো হয় না, না?
না এগুলো দাঁত হয়নি, একটা দাঁত হয়নি এগুলো।
এটা এটা কি ক্রস নাকি?
এটা ক্রস, এটা ছত্রিশ।
এটা কত? এটা হচ্ছে ছত্রিশ। এই যে এটা ছত্রিশ। এই যে আমরা একটু দেখছি। আর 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 এটা, এটা একটা ছোট, এটা সাতাশ হাজার।
আর এইটা, হ্যাঁ এটা সাতাশ। হ্যাঁ এখন কেউ যদি এগুলা চারটে নিতে চায় লোটে, লোটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ লটে নিতে চাইলে লটে, মানে যে রেটটা বললেন এভাবে টোটালে যোগ করে যা হয় তাই।
হ্যাঁ লোটে দেবো। হ্যাঁ এইবার টোটাল যোগ করে যা হয় তা,
আর যদি কেউ পৃথক পৃথকভাবে ভেঙে নিতে চায়
তাহলে ওই হিসাবে দেবো, দাম দর করে নিতে হবে।
ওই হিসাবে দেবেন, যেটা দাম বলে দিলেন। আর অ্যাটলিস্ট নিতে গেলে কি আপনার এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
হ্যাঁ দেখে অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে হবে, কারণ আমি দেখাবো একটা আসে ওই ভাই বলবে যে না পছন্দ হয় না, পছন্দ হলে নিবে, নাহলে নিবে না, নাহলে নিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে নিবে না। না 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 না, ঠিক আছে। আচ্ছা ভাই, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনাদের।
Zero one seven zero five four seven zero four three five
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, four three five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।